যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে। সে তাকে কখনো ভুলতে পারে না। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়। এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়। এমন কষ্ট দিও না যে পরে নিজেকেই চোখের জল ফেলতে হয়। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। মনে রেখো, জীবনের সব দুঃখজনক ঘটনাগুলো যদি মনে রাখো তবে এগোতে পারবে না কোনোদিনও। মানুষ হিসাবে স্বপ্ন দেখা ভালো গুণ, তবে তা সীমা লঙ্ঘন না করাই ভালো, কারণ না হলে দুঃখ পাওয়াটা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়। মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি যদি এটি কখনো খুঁজে না পান, খুঁজতে থাকুন। আপনি যদি ইতিবাচক হন তবে আপনি বাধার পরিবর্তে সুযোগগুলি দেখতে পাবেন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি তখন আমাদের চারিপাশের সব কিছুও ভালো হয়ে যায়। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। একটি ছোট্ট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। প্রতিটি দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। এই ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি বলে যদি থাকে, তার নাম হলো বেদনা। কিছু মানুষের কষ্ট প্রকাশ পায় তার মেজাজে। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। কাউকে মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছেড়ে থাকাটা মৃত্যুর সমান মনে হবে।
মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছা করে, আমি ভালো নেই। জীবনে কারোর জন্য যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবেই। পাথরের নিচে চাপা ঘাস বিষাদের ফুল হয়ে ফোটে, অযত্নে ফেলে রাখা প্রেম একদিন বিষ হয়ে ওঠে। আমাদের জীবনে এমন কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পেতে পেতেই জীবনটা ফুরিয়ে যায়। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। আমি অনেক ভদ্র আর শান্তশিষ্ট, শুধুমাত্র সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারছি না। জীবন সম্পর্কে আমি যা কিছু শিখেছি তা এক কথাই হলো না থেমে এগিয়ে চলা। আজকাল আমরা সবাই নিজের ইগো স্যাটিসফাই করতেই ব্যস্ত। জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতেই রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা কোনোদিনই সুখী হতে পারে না। দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, তারাও কখনো সুখী হতে পারে না। তিন, যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজেদের জীবন কাটাতে পারে না, তারা সর্বদা দুঃখী হয়ে থাকে। চার, যে ব্যক্তিরা অল্প কিছুতেই সন্তুষ্ট না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা কখনো সুখী হয় না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে, মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয়কে নিয়ে চিন্তাভাবনা করে। আমি যে খারাপ সেটা আমি জানি, কিন্তু তুমি যে ভালো তার সার্টিফিকেট কোথায়? ডিয়ার এক্স, আজও তোর কথা মনে পড়লে ভাবি আমার চয়েস এতটা খারাপ ছিল। কে জানে আমি যা চাইছি সেটিও হয়তো আমার সন্ধান করছে। যখন অনেক পুরাতন সেলফিগুলোতে চোখ পড়ে যায়, তখন মনে মনে আবার ফিরে যাই সেই স্মৃতির পাতায়। পারফেক্ট না হতে পারি, তবে সস্তা নয়। নিয়মিত খোঁজ না নেয়া নিখোঁজ হতে সময় লাগে না। আমাদের এই ভিডিওর কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন, আর অন্য কেউ এই ভালো ভালো কথাগুলি শোনার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।